এক পক্ষকাল ব্যাপী শুরু হলো কৃষকদের সাথে যোগাযোগ বাড়াতে বিকশিত কৃষি সংকল্প অভিযান নিমপীঠে। গ্রামের মানুষ আজও কৃষি নির্ভর, তাই ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় কৃষকদের সাথে সরাসরি যোগাযোগ মাধ্যম গড়ে তুলেছে দেশের কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলির মধ্য দিয়ে। উনত্রিশে মে থেকে বারোই জুন এই এক পক্ষকালব্যাপী সারা দেশে শুরু হয়ে গেল বিকশিত কৃষি সংকল্প অভিযান নামে প্রায় দেড় কোটি কৃষকদের সাথে সরাসরি যোগাযোগের অভিযান।
বিকশিত কৃষি সংকল্প অভিযান এটা আমাদের ভারতের কৃষিমন্ত্রীর একটা বিশেষ প্রোগ্রাম। সারা দেশ জুড়ে এই মুহূর্তে সাতশো একত্রিশটা কৃষি বিজ্ঞান কেন্দ্র এই প্রোগ্রামটা করছে। আজকে উনত্রিশ তারিখ, আজকে এই প্রোগ্রামের শুভ সূচনা হলো। কুড়ি কেভিকেতে কৃষিমন্ত্রী নিজে এই প্রোগ্রামের উদ্বোধন করেছেন এবং Odisha University of Agriculture and টেকনোলজিতে প্রধানমন্ত্রী এটা ইনগুরেট করছেন। আজকে আমরা আমাদের নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জন্য কৃষকদের কৃষি পরামর্শ প্রদানের উদ্দেশ্য নিয়ে পনেরো দিন ব্যাপী এই অভিযান চালাবো। মূল উদ্দেশ্য
ভারতীয় কৃষি ও কৃষক মন্ত্রণালয়, ব্যারাকপুরের ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ এবং নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের আয়োজনে এক পক্ষকালব্যাপী অনুষ্ঠানের সূচনা হয় ট্যাবলোর মধ্য দিয়ে। নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই ট্যাবলোর সূচনা করেন আশ্রমের সম্পাদক স্বামী সদানন্দজি মহারাজ, নিমপীঠ কেবিকের প্রধান ও সিনিয়র বিজ্ঞানী, কৃষি বিশেষজ্ঞ সহ আরও অনেকে।
মূল উদ্দেশ্য হলো বর্ষাকালীন যে চাষবাস, এই খারিফ চাষে কৃষকরা যাতে উন্নত প্রযুক্তি প্রয়োগ করে ফলন আরও বাড়াতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের তিনটি টিম গ্রামের বিভিন্ন ব্লকের বিভিন্ন গ্রামে পৌঁছে যাবে এবং কৃষকদেরকে পরামর্শ দেবে, লিফলেট দেবে এবং তার সাথে সাথে প্রত্যেকটা কৃষকের কাছ থেকে তার যে সমস্যা সেগুলোকে লিপিবদ্ধ করবে, যাতে রিসার্চ টিম যেটা রয়েছে আইসিআর এর, সেই রিসার্চ টিম তার সমাধান করতে পারে।
প্রথম দিন কুলতলি বিধানসভার গোপালগঞ্জ পঞ্চায়েতের বনঘেরি ও মধ্য গুড়গুড়িয়ার গ্রামে গিয়ে কৃষকদের মুখোমুখি হন কৃষি বিশেষজ্ঞরা। তাদের সাথে চাষের সমস্যা নিয়ে আলোচনা করেন, এই অভিযানের গুরুত্ব তুলে ধরেন এবং এই সমস্যা সমাধানে কি করণীয় তা ব্যাখ্যা করেন।
হাজার সায়েন্টিস্ট বৈজ্ঞানিক যারা আছেন, যারা কৃষিকাজ আপনারা করছেন, যাদের সহযোগিতা, আমরা সার্ভিস কিন্তু আপনাদের দেওয়ার জন্য সার্ভিসটা করছি।
এই পনেরো দিন দেশের সাতশোটি জেলায় দু হাজারের বেশি বৈজ্ঞানিক দল অংশগ্রহণ করেছে এই বিকশিত সংকল্প অভিযানে। আর এই অভিযানকে ঘিরে সুন্দরবনের চাষিদের মধ্যে আগ্রহ ছিল তুঙ্গে।
হ্যাঁ, আমরা কিন্তু ফ্যামিলিকে সার্ভিস দেওয়ার জন্য সার্ভিসটা করছি না, আপনাকে সার্ভিস দিতে পারলেই আমরা খুব খুশি হব।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।
তো সেই জন্য ভারত সরকারের।